জুন মাস থেকে বন্ধ হচ্ছে duare ration. আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই রেশনিং ব্যবস্থা কেন বন্ধ হচ্ছে তার ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। গোটা দেশের বহু নিম্ন এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা রেশনের উপর ভরসা করে বেঁচে থাকে, আর সেই duare ration prokolpo এবার বন্ধ হয়ে যাচ্ছে। দু হাজার একুশ সালের পর থেকে এই পরিষেবা শুধুমাত্র সরকারের নয়, বরং সাধারণ মানুষের জীবনযাত্রার প্রধান চাবিকাঠি হয়ে উঠেছিল। তবে হঠাৎ করেই আতঙ্কের মুখে পড়েছে রেশন গ্রাহকরা। প্রশ্ন উঠছে, কেন বন্ধ হচ্ছে এই রেশন ব্যবস্থা? কি বলছে রাজ্য সরকার? প্রসঙ্গত, গত কুড়ি মে অন্ধ্রপ্রদেশের মন্ত্রিসভার এক গুরুত্বপূর্ণ বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে জুন মাস থেকে আর duare ration পরিষেবা দেওয়া হবে না। শুধুমাত্র প্রতিবন্ধী এবং পঁয়ষট্টি বছরের ঊর্ধ্ব নাগরিকদের জন্য এই পরিষেবা দেওয়া হবে, আর বাকিদের দোকান থেকে রেশন নিতে হবে। আর এই সিদ্ধান্ত ইতিমধ্যেই কেন্দ্রীয় খাদ্য এবং গণবন্টন মন্ত্রকে জানিয়ে দিয়েছেন অন্ধ্রপ্রদেশ রাজ্য সরকার। ফলে এক জুন থেকে অন্ধ্রপ্রদেশে শেষ হচ্ছে এই সামাজিক পরিষেবা। কেন বন্ধ হচ্ছে রেশন পরিষেবা? সরকারের হিসেব বলছে, গ্রাহকদের বাড়ি বাড়ি রেশন পৌঁছে দিতে রাজ্যের ওপর অতিরিক্ত খরচের চাপ পড়ত। বছরে প্রায় আঠেরোশো এক কোটি টাকা খরচ হচ্ছিল এই পরিষেবা চালু রাখতে। আর এর মধ্যেই ছিল খাদ্যশস্যের লিকেজ বা অপচয়, রেশনের গাড়ি অপব্যবহার, সঞ্চয় খরচে বাড়তি ব্যয় এবং হিসেবের গরমিল। আর এই সব কারণেই পরিষেবা বন্ধ করছে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের কী অবস্থা? তবে আপাতত স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন বাংলার মানুষজন, কারণ এখনও রাজ্য রাজ্যে duare ration prokolpo বন্ধ হচ্ছে না, বরং তৃণমূল সরকার এই প্রকল্পকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিশ্রুতি দিয়েছিল তার মধ্যে duare ration সবথেকে গুরুত্বপূর্ণ। আর সেই প্রতিশ্রুতির মাধ্যমেই এখনও সাধারণ মানুষের ঘরে ঘরে রেশন পৌঁছে দিতে চাইছে রাজ্য সরকার। তবে জানা গিয়েছে, এই পরিষেবা বজায় রাখতে রাজ্যের খরচ হয় বছরে আট চারশো আট কোটি টাকা। যদিও এই হিসেব শুধুমাত্র কেন্দ্র সরকারের খাদ্য নিরাপত্তা আইন অনুযায়ী চাল এবং গম বিতরণের জন্য, আর রাজ্যের খাদ্যসাথী প্রকল্পের খরচ যোগ করলে বাজেট আরও বাড়তে পারে।